तुमको पाया है तो जैसे खोया हूँ।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাবু এই কদিন ধরে এক টানা বলে যাচ্ছে এই বৃষ্টিতে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তো খিচুড়ি বানিয়ে দাও। দেরি না করে রান্নাঘরে এসে আমি খিচুড়ি বানাতে চলে আসলাম। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই 3 দিন থেকে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। রান্নাঘরে এসে কিছু অল্প পানি গরম করতে দিয়েছিলাম। ঠান্ডা পানিতে দিলে সোয়াবিনটা ভিজতে অনেকটাই দেরি হবে, তার জন্য গরম পানি করে সোয়াবিনটাকে ভিজাতে দিলাম। সোয়াবিনটা ততক্ষণ ভিজতে থাকুক। আমি এখানে সমস্ত কিছু আমার শাশুড়ি মাকে রেডি করে দিয়েছিলাম, কারণ আমার এই দুদিন থেকে অনেক শরীরটা খারাপ। তাই আম্মি বলল যে আমি রান্না করি, তুই সমস্ত কিছু জোগাড় করে দে। তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। প্রথমে মুগ ডালগুলো আমি ভালো করে ভেজে নিয়ে ভিজিয়ে রাখা সোয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব। সোয়াবিনগুলো ভাজা একদম রেডি। তারপর আলুগুলোকে ভেজে নেব। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে খালা শাশুড়ির বাড়ি থেকে তোমাদের দাদা ভাই মাছ এনেছিল, সেই মাছ আম্মি রান্না করে আগেই রেখে দিয়েছিল। এইভাবে তোমরাও বাড়িতে খিচুড়ি বানিয়ে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ফার্স্টে একটা হাঁড়িতে তেলটাকে হালকা গরম করে নিয়ে তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেব তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব চাল। আগেই আমি চালটাকে ধুয়ে রেখেছিলাম। চালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানি ঢাললে হবে না। চালটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপর পানি ঢালতে হবে। তারপর এখানে মুগ ডাল ভাজাগুলো হাঁড়িতে ঢেলে দিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে যে সোয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও ঢেলে দিতে হবে। তারপর যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিতে হবে। সবগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আবারও। তো আমার এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। কিন্তু খিচুড়িটা আমাদের আস্তে আস্তে কমপ্লিট হয়ে আসছে। পানি দিয়ে ভালো করে যখন ফুটে যাবে তখন আমরা এই খিচুড়িটা নামিয়ে নেব। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে, ভিজে গেছে পুরো। এই জন্মে আর মনে হয় বৃষ্টিটা থামবে না, পরকালে হয়তো থামতে পারে।
এই গ্রামে একটু বৃষ্টি হলেই কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়। আজকে 3 দিন থেকে রাতে শুধু কারেন্ট যাচ্ছে, আর আমি এই খিচুড়িটা রান্না করলাম। একদম কারেন্টই ছিল না, আমার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না হলো। তোমাদের দাদাভাই একদমই ভিজে গেছে, আর এখানে ও দাঁড়িয়ে ওয়েট করছে যে কখন খিচুড়িটা খাবো। ও আমার বরের সাথে দুষ্টুমির শেষ নেই।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ।
हाय हाय, इतना सुकून।
বাবু, ও বাবু, খিচুড়ি খাবে তো?
হয়ে গেছে?
হচ্ছে এখন,
নিয়ে আসো।
যাচ্ছি। আমাদের খিচুড়ি কিন্তু একদম রেডি, আমরা বসে পড়েছি খেতে। গাইস, তোমরাও চলে এসো আমাদের সাথে খিচুড়ি খেতে এই বৃষ্টির দিনে। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সত্যি বলছি, সবাই নাম করেছে খেয়ে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. আমার এই ভিডিওটা যারা প্রথম দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দাও, যাতে আমি ভিডিও দেওয়া তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে।
तुमको पाया है तो जैसे खोया हूँ।
বাই।